আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো appointment management system, prescription management system নিয়ে। আপনি যদি কোনো ছোটোখাটো হসপিটাল বা Clinic বা আপনি যদি ইন্ডিভিজুয়াল হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন, বা আপনি মাল্টিপাল যদি ব্রাঞ্চের মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন এই সলিউশনটা। আচ্ছা, আমরা মূল প্রসঙ্গে আসি যে আমাদের যে হোম পেজটা বা আপনার অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজমেন্টের যে প্রথম যে পেজটা সেটা হচ্ছে আপনার এই যে এখানে আপনার এই পেজ থেকে শুরু। এখানে প্রথমে আপনার ডক্টর লিস্ট থাকবে, আপনার যতগুলো ডক্টর থাকবে সেগুলো আপনি এখানে লিস্ট করে রাখতে পারবেন। আপনার রোগী যে তার রিকোয়ার্ড অনুযায়ী সে হচ্ছে এখানে সার্চ করে নিতে পারবে যে আপনার কোন সেক্টর লাগবে না লাগবে। আর তারপর হচ্ছে ডক্টর সম্পর্কে ইনফরমেশন পাওয়ার জন্য যে ভিউ প্রোফাইলে ক্লিক করলে আপনার ডক্টর ইনফরমেশন দেখতে পারবে। আর তার পরবর্তী স্টেপ সেটা হচ্ছে যে সে নির্দিষ্ট কোনো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবে, সে নিউ নাকি ওল্ড সেটা এখানে সিলেক্ট করবে। তারপর তার phone number, patient full name, এগুলো সব কিছু তার ডিটেলস ইনফরমেশন দিবে। আর অ্যাভেলেবেল যে টাইমটা সেটা অটোমেটিক সিলেক্ট হবে, যে আপনার যে কটার সময় রুগী আছে না আছে সেই অনুযায়ী এটা অটোমেটিক জেনারেট হবে। আর তারপর সে এখানে হচ্ছে তার এস এম এস লিখতে পারবে যদি কোনো ইম্পর্টেন্ট বা আর্জেন্ট কোনো কিছু থাকে সেক্ষেত্রে। আর পরবর্তী সে এটা হচ্ছে যখন এটার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট সে নেবে, যে তার তো ইনফরমেশন জানতে হবে তাই না, আর সেই জন্য হচ্ছে এখানে হচ্ছে যে লগ ইন একটা ইয়ে আছে, সেটা হচ্ছে তার যে ফোন নাম্বার সেই ফোন নাম্বার একটা এস এম এস যাবে আপনার অ্যাডমিন প্যানেল থেকে কনফার্ম করা হলে বা মডারেশন প্যানেল থেকে কনফার্ম করা হলে সেক্ষেত্রে হচ্ছে তার ওইখানে ই যাবে, কনফার্মেশন যাবে যে এই কটার সময় যে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করা হয়েছে এই টাইপের। যাক, সে হচ্ছে তার পরবর্তীতে যদি চাই সে আরও ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য সেক্ষেত্রে তার ফোন নাম্বারটা সাপোজ এখানে এন্টার করে যে ভেরিফাই ওটিপি, যে এখানে হচ্ছে তার ফোন নাম্বারটা এন্টার করে সেন্ড ওটিপির ভিতরে ক্লিক করে ধরেন এখানে হচ্ছে তার ওটিপি টোটিপি এন্টার করলে আপনার দেখা যাচ্ছে তার পরবর্তী পেজে চলে যাবে। সেটা হচ্ছে তার এই যে একটা ইউজার প্যানেল চালু হবে, আর সেখান থেকে সে তার ফুল রেকর্ড দেখতে পারবে, সে হচ্ছে কবে কোন ডাক্তারের কাছে কী করছে, তারপর প্রেসক্রিপশনের পিডিএফটা দেখতে পারবে। সেই পিডিএফটা হবে যে এই টাইপের পিডিএফ, সেটা হচ্ছে আপনার ডক্টর প্যানেল থেকে জেনারেট হবে। যে হচ্ছে যেমন ধরেন আপনার এখানে কাস্টমাইজ করার অপশন আছে, আপনি যখন অর্ডার দেবেন তারপর হচ্ছে আপনার যেরকম লাগে বা আপনার প্যাড অনুযায়ী সেখানে হচ্ছে আপনার কাস্টমাইজ করে যাবে। এখানে হচ্ছে র্যান্ডমলি আপনার যে হচ্ছে আমরা দিয়ে রেখেছি। আপনি এখানে হচ্ছে এই যে এটা মেডিসিন থাকবে, যে মেডিসিন, আর এখানে হচ্ছে সব কিছু ডিটেলস উল্লেখ থাকবে। এক্ষেত্রে রোগী রোগীর বুঝতে সুবিধা হবে, ইভেন কি আপনার ফার্মেসি থেকে ওষুধ নিতে তারও সুবিধা হবে, কারণ এখানে স্পষ্ট করে সব কিছু লেখা থাকবে। তারপর হচ্ছে ডিটেলস এখানে সব কিছু লেখা থাকবে। তার পরবর্তী তার যদি কোনো টেস্ট থাকে, যে যে টেস্টগুলো এখানে ই হবে এগুলো, তারপর হচ্ছে যে আপনার যে ডক্টর সিগনেচার এখানে দিতে পারবে, যে পিডিএফটা এইভাবে জেনারেট হবে। তার পরবর্তী সেটা হচ্ছে তার রোগীর যে সে ইনফরমেশন, যেরকম তার সিরিয়াল ইনফরমেশন, তার সিরিয়াল কত নাম্বার, সে এটা রিয়েল টাইম দেখতে পারবে, যে এটা সে ওখানে উপস্থিত বা আসলে তার কবে সিরিয়াল, সেগুলো সে ইনফরমেশন এখানে দেখতে পারবে। যাই হোক, আমাদের যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের এটা হচ্ছে ইউজার পেজ। এখন আমরা ডক্টর ম্যানেজমেন্ট সিস্টেমে যাই। ডক্টর ম্যানেজমেন্ট সেটা হচ্ছে ডক্টর এখানে এরকম একটা প্যানেল লগ ইন করবে, লগ ইন করার পরে সে হচ্ছে এরকম একটা প্যানেল পাবে।
যেরকম রোগী আসবে সেখানে সে ফোন নাম্বার এন্টার করবে, অটোমেটিক যে তার রোগীর হিস্ট্রি সেখানে দেখতে পারবে। তারপর হচ্ছে এই জায়গায় অ্যাকশনে ক্লিক করলে যে হচ্ছে আপনার এই জায়গায় অটোমেটিক রোগীর যে হচ্ছে সব কিছু ফিল আপ হয়ে যাবে। যাই হোক, রোগীর নাম টাম, ফোন নাম্বার, বয়স, তারপর হচ্ছে জেন্ডার সব কিছু, তারপর উপসর্গ, এগুলো সব কিছুই হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে ডক্টর তার যে হচ্ছে ওষুধ কী কী দিবে না দিবে, যেরকম ধরেন সে ওষুধ দিচ্ছে এই টাইপ যে এটা কত বেলা খেতে হবে, তারপর হচ্ছে সময়কাল, যে এগুলা সব কিছু যে সেই করতে পারবে যে তার ইচ্ছা মতো। আমরা চেষ্টা করেছি যে ডাক্তারের যেন সুবিধা হয়, কারণ যে হচ্ছে ডাক্তার যদি সুবিধা নয় সেক্ষেত্রে তো ব্যবহার করবে না, তাই না? সেজন্য আপনার হসপিটালের ম্যানেজমেন্টের যেন সুবিধা হয়, তারপর ডাক্তারও জানি সেই জিনিসটা খুবই সহজে ব্যবহার করতে পারে, সেই জন্য আমরা জিনিসটা মধ্যে আমরা সব থেকে কাজ করি সেটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি করার জন্য। যে ইউজ করুক সেটা হচ্ছে আপনার রোগী ইউজ করুক, ডক্টর ইউজ করুক বা আপনারা ইউজ করেন, যে হচ্ছে এটা ইউজার ফ্রেন্ডলি করার জন্য আমরা এটার ভিতরে যে হচ্ছে সম্পূর্ণ যে আমরা চেষ্টা করেছি যে যত সম্ভব, বা আপনি চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। যাই হোক, যে এই যে যুক্তকরণ এখানে ক্লিক করলে আপনার হচ্ছে যে যুক্ত হয়ে যাবে এখানে ওষুধগুলো, এরকম আপনি অনেকগুলো ওষুধ যুক্ত করতে পারবেন বা ডাক্তার যে থাকবে সে ওই করতে পারবে। তারপর যে পরীক্ষাগুলো সেটা হচ্ছে যেরকম এই যে একটা পরীক্ষা, যে এরকম করে সে পরীক্ষা অ্যাড করতে পারবে, যে কয়টা পরীক্ষা থাকে সেই হিসাবে পরীক্ষা অ্যাড করতে পারবে। তারপর হচ্ছে এখানে সব কিছু করার পরে তারপর যে প্রিন্ট প্রেসক্রিপশনে ক্লিক করবে, প্রিন্ট প্রেসক্রিপশনে ক্লিক করলে এই টাইপের একটা পেজ তৈরি হবে। এই পেজের ভিতরে জাস্ট ডাক্তার যে থাকবে তার একটু ইনফরমেশন থাকবে। আপনি যদি চান, আপনি হসপিটাল ওনার হিসাবে যদি চান যে ডাক্তার ইনফরমেশন থাকবে তাহলে থাকবে, আর যদি বলেন না থাকবে না, সেক্ষেত্রে সেটা হচ্ছে আপনার কাস্টমাইজেশনের ওই আছে যে আপনি আপনার ইচ্ছা মতো এখানে করে নিতে পারবেন, কোনো বিষয় না, আপনার যেমন লাগে সেমনই করে দেওয়া যাবে। তারপর হচ্ছে এখানে যে আপনার রোগী রিসেন্ট করা হয়েছে আজকে যে প্রেসক্রিপশন সেটা এই থাকবে। আর এখানে একটা বিশেষ সুবিধা হচ্ছে যে একটা রোগী যদি আপনার আসে সেক্ষেত্রে হচ্ছে রোগী হিস্ট্রি থেকে যাবে, সেই রোগী হিস্ট্রি থেকে যে রোগীর ফোন নাম্বার বা হচ্ছে তার একটা রেফারেন্স নাম্বার দিয়ে সার্চ দিলে এখানে লিখলেই যে রোগী কবে আসছিল, কী আসছিল বা কী প্রেসক্রিপশন দেওয়া ছিল, এই জিনিসগুলো যে হচ্ছে খুব ভালোভাবেই করা যাবে, যে দেখা যাবে। তারপর হচ্ছে এটা হচ্ছে আজকের প্রেসক্রিপশন, যে কী কী প্রেসক্রিপশন দেওয়া হয়েছে না হয়েছে এই হিসাবে। জায়গায় এখানে কাস্টমাইজেশন করার উপায় আছে। আর অ্যাডমিনগুলো যে হচ্ছে সেটা আপনি অর্ডার দেওয়ার পরে আমরা অ্যাডমিন দিব, আপনি কিছু ডেমো দিব, সেই হিসাবে আপনি অ্যাডমিন সিলেক্ট করবেন, আমরা পরবর্তী স্টেপে যাব। এখন আপনি অর্ডার দেওয়ার পরে আমরা হচ্ছে যে পরবর্তী স্টেপ বা অ্যাডমিন প্যানেল ধরুন বা আপনার যত দূরই লাগুক সেগুলো আমরা দেখাবো, কোনো বিষয় না, আমাদের সাথে যোগাযোগ করুন যে আমরা আপনাদের এই সলিউশন দিতে পারবো।